মোবাইল দিয়ে চ্যাটজিপিটির মতো Next অ্যাপস তৈরি করলো সিলেটের বিশ্বনাথ সরকারি কলেজের শিক্ষার্থী আব্দুল্লাহ আল মামুন। তার এই অ্যাপসে যে কোনো প্রশ্নের উত্তর জানা ও যে কোনো লেখা তৈরি করা যাবে। তাছাড়া অ্যাপসটিতে সিলেটি আঞ্চলিক ভাষায় প্রশ্ন করলে মিলবে তার সদুত্তর। আর সিলেটি ভাষায় এটাই প্রথম কোনো অ্যাপ। একই সাথে আব্দুল্লাহ আল মামুনের তৈরি করা অ্যাপে অনলাইনে সব ধরনের বই পড়া, ডাউনলোড করা, লার্নিং গেম, হোয়াটসঅ্যাপের মতো চ্যাটিং, ছবি ব্যবহার করা, ভিডিও পাঠানো, সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করা ও রিলস আপলোড করা যাবে। শিক্ষার্থীদের সুবিধার্থেই এই Next অ্যাপ তৈরি করেছেন বিশ্বনাথ সরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী আব্দুল্লাহ আল মামুন। Next অ্যাপস উদ্ভাবনকারী আব্দুল্লাহ আল মামুন সিলেটের প্রবাসী অধ্যুষিত বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়নের বরুণী গ্রামের নানু মিয়ার একমাত্র ছেলে। এক ছেলে ও তিন মেয়ে ও স্ত্রীকে নিয়ে ছয় জনের সুখের সংসার নানু মিয়ার। Next টেইলর নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে তার। আর আব্দুল্লাহ তার বাবার প্রতিষ্ঠানের নামে নিজের তৈরি করা অ্যাপসের নাম দিয়েছে Next অ্যাপস।
Next নামটি দেওয়ার কারণ হচ্ছে আসলে আমার বাবার শপ আছে যে আলহেরার ভিতরে Next টেইলর নামে একটি শপ আছে। তো এটা গঠিত হয়েছিল দুই হাজার সাত সালে। তো সেখান থেকেই আমি Next নামটি নিয়েছি, কারণ এটা অনেক ইউনিক।
ছেলের উদ্ভাবন করা Next অ্যাপসের ব্যাপারে পিতা তেমন একটা বুঝেন না, তবুও পুত্রের এমন সফলতায় গর্বিত পিতা নানু মিয়া। তবে পুত্রের ভবিষ্যৎ সফলতার জন্য পিতা হিসেবে সবার কাছে দোয়া কামনা করছেন তিনি।
দেশবাসীর উদ্দেশ্যে আমি কইতাম যে আমার বাচ্চা কিন্তু মানে যতটুকু তার আগ্রহ আছে বা যতটুকু হে কাজ করে, আমার আগ্রহ আছে বা আমি আর যতটুকু পারবো তার হেল্প করবো। আপনারাও দয়া করে তার লাগি দোয়া করতাম। আর আমার বাচ্চাগুলো আল্লাহ যাতে এলাকার মেধা শক্তি আল্লাহ দান করে বা সকল উপকৃত সকল উপকৃত হয়, এটা লাগে আমার আলাদা জিও থাকবো বা সকলের কাছেও আমি দোয়া চাই যে আমার বাচ্চাদের আল্লাহ হেফাজত।
এই ব্যাপারে শিক্ষার্থী আব্দুল্লাহ আল মামুন বলেন, এআই এর যুগে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থীরাই চলমান জীবনকে আরেকটু সহজ করার লক্ষ্যেই Next অ্যাপ নামের এই অ্যাপসটি তৈরি করা। এই অ্যাপসে যে কোনো প্রশ্নের উত্তর জানা যাবে খুব সহজে, যে কোনো লেখা চাইলেই সহজেই তৈরি করে দিবে অ্যাপসটি। বাংলা, ইংরেজি সহ ব্যবহার করা যাবে তা সিলেটের আঞ্চলিক ভাষায়ও। এছাড়া অনলাইনে সব বই পড়া, লার্নিং গেম, হোয়াটসঅ্যাপের মতো চ্যাটিং, ছবি পাঠানো, ভিডিও পাঠানো, সায়েন্টিফিক ক্যালকুলেটর এবং রিলসও আপলোড করা যাবে।
যে আরো কিভাবে নতুন ফিচারগুলো যোগ করা যায় যাতে শিক্ষার্থীরা আরো উপকার পায়। এরপর আমি ইবুক সিস্টেম যোগ করি, যেটাতে অনলাইনে বই পড়া যায়। তারপর Next টেক্সট অপশন যোগ করি, যেটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপের মতো কথা বলা যায়। তারপর এন্টারটেইনমেন্টের ক্ষেত্রে আছে গেমস প্লাস অন্য কিছু আছে। আর রিলস অপশনে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন, যেখানে অ্যাকচুয়ালি শিক্ষামূলক কন্টেন্ট দেওয়ার জন্য তৈরি করেছি। এই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আমার Next সফটওয়্যারটি গঠিত।
অ্যামাজনে এখন সেটা আপলোড হলেও কয়েকদিনের মধ্যে তা আসছে প্লে স্টোরে। আব্দুল্লাহ আল মামুন আরও জানান, পড়ালেখায় এই অ্যাপসটি অনেকটা সহজ সুলভ হয়ে উঠবে। এই অ্যাপস তৈরি করতে তার সময় লেগেছে প্রায় পাঁচ মাস। প্রথমে ল্যাপটপে কাজ শুরু করেছিলেন তিনি। ল্যাপটপটি নষ্ট হয়ে গেলে তিনি মোবাইলের মাধ্যমেই অ্যাপসটির কাজ সম্পূর্ণ করেন। ল্যাপটপ বা ডেস্কটপ হলে এই অ্যাপসটি তৈরি করতে সময় আরও কম ব্যয় হতো বলে জানান তিনি।
অ্যাপ স্টোর এবং এপিকে পিওরে পাবলিশড আছে, কিন্তু দু একদিনের ভেতরেই আমি প্লে স্টোরে পাবলিশ করবো ইনশাল্লাহ। প্রাথমিক অবস্থায় আমি কাজটি ল্যাপটপ দিয়ে শুরু করেছিলাম, কিন্তু কাজের মধ্য মধ্যস্থলে ল্যাপটপটি নষ্ট হয়ে যায়। তারপর আমি মোবাইল দিয়ে কাজ সম্পন্ন করি। এখন যদি ল্যাপটপ ডেস্কটপ হয় তাহলে আরও ভালো হতো আর কি। আরেকটি ফিচার হচ্ছে সায়েন্টিফিক ক্যালকুলেটর। এটা হচ্ছে অনেক শিক্ষার্থীরা সায়েন্টিফিক ক্যালকুলেটর আমাদের ক্লাসে ভুলে আর নিয়ে আসতো না, তারপর হচ্ছে অনেকে অনেকে ছিল না, তাই আমি চিন্তা করলাম যে একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর তৈরি করা উচিত। তাই থেকে আমি সায়েন্টিফিক ক্যালকুলেটর তৈরি করলাম এবং পুরো বিষয়টি সায়েন্টিফিক ক্যালকুলেটর তৈরি করে আমার সফটওয়্যারে যোগ দিলাম।
নিজেদের সহপাঠী আব্দুল্লাহ আল মামুনের এমন সাফল্যে খুব খুশি তার সহপাঠীরা। এই ব্যাপারে জানতে চাইলে তার সহপাঠীরা বলেন, ক্লাসের সবাই এখন আব্দুল্লাহর তৈরি করা অ্যাপস ব্যবহার করছে, আর এটা সকল শিক্ষার্থীদের অনেক উপকারে লাগে।
এই অ্যাপসের মাধ্যমে আমরা অনেকে পড়ালেখা বা কিছু জানার ইচ্ছে হলে আমরা সময় টেক্সট করি, উত্তর আয়, বিপরীত সাইড থেকে উত্তর আয় যে এই প্রশ্নের উত্তর বলা, বা আমরা যে কোনো সময় যে এটার কোনো দরকার পড়লে বা কোনো সাজেশন আমাদের আমরা লাগলে আমরা তারা জানাইলে, অ্যাপসের মাধ্যমে জানাইলে তারা আমরা ও সাজেশনটা দিবা। ও একটা আমরা অনেক সুবিধা হয় এই অ্যাপস অ্যাপস আমরা ইউজ করাম, ভালো লাগে ইউজ করাম যে মানে অনেক সময় আমরা প্রশ্ন দরকার লাগে যা সাজেশন ক্লাসও দিন, আমরা অনেক সময় ক্লাসও আইতে পারি না, তো টাইম ওখান থেকে দিই আমরা।
আমার ক্লাসমেট, আমরা একলগে সরকারি ডিগ্রি কলেজে পড়ি, সে আমার ক্লাসমেট, বাট সে একটা সফটওয়্যার আপডেট করছে, মানে সবার লাগে ওটা উপকার হইব। মানে যারা শিক্ষার্থী আছে তারা মানে অনেক অনেক প্রশ্ন আছে, বাট এগুলোর মাঝে যদি মানে চার্জ মারা অবশ্যই আইব।
বিশ্বনাথ উপজেলার দশঘর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এমাদুদ্দিন খান বলেন, পাড়াগাঁয়ের একটা কিশোর তার সৃষ্টিশীল কাজ দেখিয়ে সবাইকে অভিভূত করেছে। তাকে সার্বিক সহযোগিতা করা হবে। পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে প্রশিক্ষণের মাধ্যমে তাকে দক্ষ করে তুললে জাতি হিসেবে তার কাছ থেকে আমরা হয়তো আর অনেক কিছু সৃষ্টিশীল উপহার পাব, যা সমাজ ও দেশের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
যে তার কম্পিউটার নাই, তার ল্যাপটপ নাই, সে তার একটা স্মার্টফোন দিয়ে সে কাজ করে। তো সর্বোপরি এই যে একটা অজপাড়া গ্রামের একটা ছেলে একাদশ শ্রেণীতে লেখাপড়ার পাশাপাশি তার যে একটা মেধা বিকাশের মাধ্যমে সেটা সফটওয়্যার তৈরি করছে, তার জন্য অনেক শুভকামনা। আমি তার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি, সে যেন আরও ভালো কিছু একটা আবিষ্কার করতে পারে, যে আবিষ্কারটুকু তার দেশ ও জাতির কল্যাণে কাজে আসে। যদি তাকে সরকারিভাবে কিছু সহযোগিতা করা যায়, তার এই মেধা বিকাশের জন্য কোনো ট্রেনিংয়ের ব্যবস্থা করা যায়, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন, আমাদের সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার, আমি তো আর আছি, সেই জায়গা থেকে যদি তাদের তাকে ট্রেনিং এর সুবিধা করা সুযোগ সুবিধা করে দেওয়া হয়, তার কাছ থেকে আমরা আরো কিছু নতুন নতুন কিছু জিনিস পাওয়ার আশা রাখছি। তার যে মেধা আছে, আমার বিশ্বাস সে যে সেই মেধা দিয়ে সে দেশকে আলোকিত করতে পারবে, নিজেকে আলোকিত করতে পারবে। সর্বোপরি আমার ইউনিয়নের একটি ছেলে হিসাবে সে আমার ইউনিয়নকে জেলার কাছে, দেশের কাছে প্রোভাইড করতে পারবে। আমি সেই আশা প্রত্যাশা রাখছি। তার জন্য অনেক অনেক শুভকামনা।
বিশ্বনাথ সরকারি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মানিক মিয়া বলেন, আব্দুল্লাহ আল মামুন একজন মেধাবী শিক্ষার্থী। তার এমন উদ্ভাবনে বিশ্বনাথ কলেজের তথা বিশ্বনাথ উপজেলার নাম উজ্জ্বল হয়েছে। তাকে আরও সৃষ্টিশীল কাজ করতে উৎসাহ সহ সকল ধরনের সহযোগিতা কলেজ থেকে করা হবে। এদিকে বিশ্বনাথ উপজেলা পরিষদের প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুনন্দ রায় বলেন, একাদশ শ্রেণীর একজন শিক্ষার্থী হয়েও আব্দুল্লাহ আল মামুন যে অ্যাপসটি তৈরি করেছে এবং যে সফলতা দেখিয়েছে তা সত্যিই মুগ্ধকর ও প্রশংসনীয়। এখন আমরাও চিন্তা করছি তাকে কিভাবে জাতীয় বা আন্তর্জাতিক পরিসরে তৈরি করে পাঠানো যায়, এতে করে জাতি হিসেবে আমরাও তার কাছ থেকে আরো বড় ধরনের সফলতা পেতে পারি। Ehiya Ahmed, Sylhetview desk.